উজান তারাপুরে ট্রেনের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। আরপিএফ কে খবর জানানো হয়েছে, আরপিএফ এর ওয়েট করা হচ্ছে। ভিডিওটি আপনারা দেখুন। রেল লাইনের উপরে শুয়েছিল এক ব্যক্তি সকাল সকাল। ওই সময় ট্রেন এসে ওনার উপর দিয়ে ট্রেন চলে যায়। দৃশ্যটি আপনারা দেখুন, এই যে ট্রেন লাইন, এই যে এখান থেকে যেখানে লোক খাড়া হয়েছিল ওই দিক থেকে এখানে ট্রেনটা চলে, আর এই ট্রেনের ধাক্কায় এখানে একটুমা পড়ে যায়। ওই সামনের দিকে আরও শরীরের পার্টসগুলো দেখা গেছে। পরিবারের লোক খুব দুঃখিত, কান্নাকাটি করতেছেন পরিবারের লোক। মৃত ব্যক্তির নাম জানা গিয়েছে জাকির বলে, উনি ওখানের লোকাল বাসিন্দা।